এইভাবে চলতে থাকলে তো আমরা সব না খেতে পেয়েই মারা যাব। শেরু, তুই থাম, শেয়ালের কোনো ক্ষতি করতে পারবি না তুই। আমরা থাকতে শেয়ালের দিকে এক ধাপ যদি তুই এগোস তাহলে তোর কপালে দুঃখ আছে কিন্তু বলে দিলাম। ওই তো বেটা বেরিয়ে আসছে। এ কি, ওর মুখে তো একটা বড় মাংসের টুকরো দেখতে পাচ্ছি।
এক সময়ের কথা, একটি ঘন জঙ্গল ছিল, আর সেই জঙ্গলের এক কোণে থাকতো এক চতুর শেয়াল, আর তার নাম ছিল লোভা। ওর চতুরতার গল্প ছড়িয়েছিল পুরো বনে। সে সব সময় একে ওকে ঠকিয়ে নিজের লাভের চেষ্টা করত, তাই বনে সবাই তাকে খুব একটা পছন্দ করতো না। কিন্তু সে অনেক চালাক ও বুদ্ধিমান হওয়ায় তার কথা সবাই একেবারে অমান্যও করতো না। এরপরে একদিন জঙ্গলের সব প্রাণী জঙ্গলের মধ্যে এক বড় গাছের নিচে জড়ো হয়। হাতি, হরিণ, কুমির, ভাল্লুক সবাই রেগে আগুন, কারণ প্রতিদিন তাদের খাবারের ভাণ্ডার থেকে খাবার চুরি হয়ে যাচ্ছে। তাই হাতি রাজু বলল,
এইভাবে চলতে থাকলে তো আমরা সব না খেতে পেয়েই মারা যাব। আমাদের খাবার তো আর আলাদা আলাদা জায়গায় থাকে না, আমাদের খাবার তো সব একই গুহায় থাকতো। তোমরা মাংস খাও, আমি তো আর মাংস খাই না, আমি বাপু কলা টলা খাই। এই সব কলাগুলো আমি তোমাদের মাংসর কাছেই রেখেছিলাম, কিন্তু তোমাদের মাংস তো চুরি হয়ে গেলই, সাথে আমার কলাটাও চুরি হয়ে গেল। এ আবার কি অদ্ভুত কথা, আমার মাথায় কিচ্ছু আসছে না। এই চোর কি ঘাস পাতা মাংস সব কিছুই খায় নাকি? না, এই বেটা চোরকে ধরতে না পারলে আমাদের খাবার এইভাবে দেখতে দেখতে সব ফুরিয়ে যাবে। আর যখন জঙ্গলে খাবারের সংকট দেখা দিবে তখন তো আমরা না খেয়েই মারা যাব। যদি আমাদের জমা খাবারগুলো এইভাবে চুরি হওয়া থেকে না আটকানো যায় তাহলে খুবই বিপদ।
হাতির মুখে এই কথা শুনে সবাই খুবই চিন্তায় পড়ে গেল, আর সবাই একে অপরের দিকে সন্দেহের চোখে তাকিয়ে রইল, কিন্তু কেউই কিছু বুঝতে পারে না। আর ঠিক তখনই দূরে দাঁড়িয়ে থাকা লোভা ধীরে ধীরে তাদের কাছে এসে সবাইকে বলল,
আরে তোমরা এত চিন্তা করছো কেন? তোমরা কি জানো না কে চুরি করেছে? আমি কিন্তু খুবই ভালোভাবেই জানি কে চুরি করেছে, আর আমি তোমাদের সেটা বলতেও পারি, কিন্তু একটা শর্ত আছে। যেই চুরি করে থাক না কেন তাকে এই জঙ্গল থেকে বের করে দিতে হবে, সে যত শক্তিশালী হোক না কেন। আর সাথে তার ভাগের খাবারটা আমায় দিয়ে দিতে হবে উপহার স্বরূপ। যদি রাজি থাকো তাহলে বলো, আমি এক্ষুনি চোরের নাম তোমাদের বলে দেব।
শেয়ালের মুখে এই কথা শুনে সবাই হতবাক্য হয়ে গেল আর একে অপরের দিকে তাকিয়ে রইল। আর তখনই সিংহ বলে উঠল,
শেয়াল, তুই কোনো চিন্তা করিস না, তুই শুধু একবার বলে দে কে আমাদের খাবার চুরি করে, আমি তাকে এক্ষুনি এই জঙ্গল থেকে বের করে দিব, আমি তোকে কথা দিলাম। হ্যাঁ হ্যাঁ লোভা, শেরু ঠিকই বলেছে, আমরা সবাই মিলে তাকে জঙ্গল থেকে বের করে দিব। তুই শুধু একবার ওই চোরের নামটা বল আমাদের।
সবার মুখে এই কথা শুনে লোভা মুচকি হেসে তাদের বলল,
খাবার চোর তোমাদের সামনেই আছে, তোমরা সবাই তাকে দেখতে পারছো। সবার সামনে সে খুবই ভালো সাজার নাটক করছে, তাই তোমরা তাকে চিনতে পারছো না। সে হলো এই বেটা শেরু। আমি নিজের চোখে দেখেছি একে আমাদের খাবারের ভান্ডার থেকে খাবার চুরি করে নিয়ে যেতে।
হালুম, এই বেটা শেয়াল, তোর এত বড় সাহস, তুই আমার নামে চুরির বদনাম দিস? তোকে আজ আমি খেয়েই ফেলবো। শেরু, তুই থাম, শেয়ালের কোনো ক্ষতি করতে পারবি না তুই। আমরা থাকতে শেয়ালের দিকে এক ধাপ যদি তুই এগোস তাহলে তোর কপালে দুঃখ আছে কিন্তু বলে দিলাম।
ছি ছি শেরু দাদা, আমার দাদুর মুখে আমি অনেক গল্প শুনেছি। তোমার দাদু নাকি আমাদের জঙ্গলের রাজা ছিল, আর সে কখনো কোনো রকম অন্যায় নিজে করতো না আর কারো অন্যায় মেনেও নিত না। আর তারই বংশধর হয়ে তুমি এমন কাজটা করতে পারলে, ছি, তোমার সাথে এটা আশা করা যায় না। সবার মুখে এই কথা শুনে শেরু খুবই লজ্জা পেল আর সে তখন সেখান থেকে মাথা নিচু করে চলে গেল। এরপরে কয়েকদিন পর দেখা গেল জঙ্গলে চুরি চামারি আরও বেড়ে গেল। তাদের খাবারের ভাণ্ডার থেকে আরও দ্রুত খাবার চুরি হয়ে যাচ্ছে। তখন এই দেখে ভাল্লুক এক রাতে সিদ্ধান্ত নিল সে খাবারের গুহার সামনে লুকিয়ে পাহারা দিবে, আর এ কথা জঙ্গলের কেউই জানতো না। এইভাবে ভাল্লুক গুহার সামনে কিছুক্ষণ বসে থাকতেই সে দেখতে পেল গুহার দিকে চুপি চুপি কেউ যেন এগিয়ে যাচ্ছে। ভাল্লুক একটু ভালো করে দেখতেই সে বুঝতে পারল ওটা আর কেউ না, ওটা লোভা। এরপরে ভাল্লুক নিজে নিজে বিড়বিড় করে বলল,
আরে এটা তো লোভা, এই লোভা গুহার দিকে এখন কি করতে যাচ্ছে এই রাতের বেলা? দেখি তো একটু কি করে। ওই তো বেটা বেরিয়ে আসছে। এ কি, ওর মুখে তো একটা বড় মাংসের টুকরো দেখতে পাচ্ছি। হুম, তার মানে এই বেটা খ্যাকশেয়ালি রোজ আমাদের খাবার চুরি করে নিয়ে যায়। বেটা ছিসকে চোর কোথাকার, নিজে খাবার চুরি করে শুধু শুধু নির্দোষ শেরুর উপরে সব চোরের দায় তুলে দিলি। দাঁড়া বেটা, একবার সকাল হোক, তারপরে দেখাচ্ছি তোর মজা।
এর পরের দিন সকালে জঙ্গলের বড় গাছের নিচে সবাই জড়ো হলো আর ভাল্লুক তখন বলল,
শোন শেয়াল, কাল রাতে আমি নিজে চোখে চুরি করতে দেখেছি আমাদের খাবার, তাই আর মিথ্যে কথা বলিস না, ভালোই ভালোই সব স্বীকার করে নে, নয়তো তোকে কুমিরকে দিয়ে খাইয়ে দেব, এই বলে দিলাম।
ভাল্লুকের মুখে এই কথা শুনে আর জঙ্গলের সবার চোখে রাগ দেখে শেয়াল ভয়ে ভয়ে সব সত্যি কথা বলে দিল।
বড় বড় শিকার আমি করতে পারি না, তাই বাধ্য হয়ে আমি তোমাদের খাবার চুরি করে খেতাম। তোমরা আমায় কোনো সাজা দিও না, আমাকে তোমরা এবারের মতন ছেড়ে দাও।
শোন লোভা, সেই বুদ্ধিই ভালো যেই বুদ্ধি দিয়ে সবার মঙ্গল করা হয়, আর যেই বুদ্ধির দ্বারা সবার ক্ষতি করে সেটাকে বুদ্ধি বলে না রে, সেটাকে কুবুদ্ধি বলে, বুঝেছিস?
সবার এই কথা শুনে শেয়াল খুবই লজ্জা পেল আর সে লজ্জায় মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। আর এরপর থেকে জঙ্গলে খাবারের চুরিও বন্ধ হয়ে গেল। আর তারপর সবাই মিলে শেরুকে ফিরিয়ে আনলো জঙ্গলে আর সবাই হাসি খুশিতে দিন কাটাতে থাকলো।
তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা দুটো জিনিস শিখলাম। এক নাম্বার হলো, চুরি যতই চতুরতার সাথে করা হোক না কেন তা একদিন ঠিকই প্রকাশ পেয়ে যায়। আর দুই নাম্বার হলো, সবসময় অন্যের মুখের কথা শুনে কিছু বিচার করা উচিত নয়, বরং নিজেকে একবার যাচাই করে দেখতে হয় তার সত্যতা, আর তারপরেই সেটার উপর কোনো বিচার করা উচিত। তো বন্ধুরা, আমাদের এই গল্পটা তোমাদের ভালো লাগলে তোমরা কমেন্টে জানিও, আর সবাই একটা করে ভিডিওতে লাইক ও সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো।